দুই ভাইয়ের বাড়িতে একই সাথে চুরির ঘটনায় চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে Malda র মানিকচকের চৌকি মিরদাদপুর অঞ্চলের নেহালুটোলা এলাকায়। ঘটনা সম্পর্কে জানা গেছে, নেহালুটোলা বাসিন্দা দুই ভাই আক্তার শেখ ও সাত্তারের ঘরে চুরি হয়েছে। দুই ভাই ও তাদের স্ত্রী শ্বশুরবাড়ি ঘুরতে গিয়েছিলেন। ফাঁকা ঘরের সুযোগে দুষ্কৃতীরা তালা ভেঙে নগদ টাকা, সোনার গহনা ও জিনিসপত্র নিয়ে চম্পট দেয় বলে অভিযোগ। সকালে বাড়ি ফিরতে মাথায় হাত বাড়ির মালিকের। ঘরের তালা খোলা, জিনিসপত্র ছিন্ন ভিন্ন হয়ে রয়েছে। সবকিছু খোঁজাখুঁজি করে দেখে বুঝতে পারেন নগদ টাকা, সোনা দানা চুরি হয়েছে। পরিবারের দাবি, মানিকচক থানায় ঘটনার অভিযোগ জানানো হয়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে মানিকচক থানার পুলিশ।
চাবি থেকে খুলে সবটাকে একদম, এখানে কানের ছিল আর পোলা ছিল আর টাকাও ছিল। মেশিন আর হয়েছে, দরজা কেটে চুরি করেছে কালকে রাত্রে। সোনা চুরি হয়েছে, পোলা ছিল, কানের ছিল আর কুড়ি হাজার টাকা ছিল, বাড়িতেই রাখা ছিল।
হুম হুম
শোকেসটা খুলে আর চুরি করে নিয়েছে। দরজা কেটে বাড়িতে ঢুকে আগে বাল্ব খুললো, অন্ধকারে মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে চুরি করেছে।
হুম
না, মায়ের বাড়িতে ছিলাম, ছিল আমার শাশুড়ি ছিল, ওটা ঘরে ঘুমিয়েছিল ওই সাইডে, আর এই সাইডে কেউ ছিল না, আমার যাও ছিল না, ওইও মায়ের বাড়িতে গেছে।
ওরা আচ্ছা
দুটা ঘরে চুরি হয়েছে, আমার জায়েরও ঘরে, আমার ঘরে, সব মিলিয়ে এক দেড় লাখ টাকা চুরি হয়েছে।
আচ্ছা, জানিয়েছেন থানায়?
হ্যাঁ, আমার বাড়িতে সোনা চুরি হয়েছে আর টাকা চুরি হয়েছে, আর ফ্যান, মিক্সচার মেশিন ছিল, কুকার ছিল, সব কিছু নয়।
আচ্ছা, হুম
বাড়িতে এসে দেখছি তো না, সব কিছু ছিনিয়ে চলে গেছে, চুরি। আমার বাড়ি চৌকি মিলবে নেহালুটোলা।
আচ্ছা,
বাড়িতে এক ভরি সোনা ছিল, কুড়ি হাজার টাকা ছিল, মিক্সচার মেশিন, টেবিল ফ্যান সব কিছু চুরি হয়েছে আমার ছোট্ট বাবুতে।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে বড় বাবুদের বাড়িতে ওর বাচ্চার পনেরো ভরি চানি ছিল, দশ হাজার টাকা ছিল, ওর মিক্সচার মেশিন ছিল, সব কিছু ওর বাড়িতে চুরি হয়েছে।
হুম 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 হুম
হ্যাঁ, টাকাও ছিল দশ হাজার।
কত?
রাত্রে হয়েছে, আমরা অন্য ঘরে ঘুমিয়েছিলাম, আমরা তো জানি না কি ওর বাড়িতে চুরি হয়েছে।
হুম।
আমার মেয়ে দেখেছে, ছোট বাচ্চা, বলছে কি মা চলো তো মামা এসছে। তো আমি বলছি কি না, মামা তো আসেনি। তো আমার বৌদির ঘর দেখছি, তো ঘরে খুললা সব কিছু ফেলা আছে। তা বড় বৌদির বাড়ি দেখলাম, তার তার ছোট্ট বৌদির বাড়ি আমার মেয়ে দেখলো, তো বলছে কি ওর ছোট মামির বাড়ি তো চুরি হয়ে গেছে, তালা দিয়েছিল দুটাই ঘরে।
সেই জন্য আমরা তদন্ত করতে বলছি কি দেখবে। আত্মার আর সত্তার, বড়টা দাদার নাম হলো সত্তার আর ছোটটা ভাইয়ের নাম হলো আত্মার।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.